ঢাকার বুকে নিজস্ব একটা ফ্ল্যাট কার না স্বপ্ন থাকে। তো এবার আমি আপনাদের এই স্বপ্ন পূরণ করে নেওয়ার জন্য আমি একদম সুলভ মূল্যে, যারা মধ্যবিত্ত আমরা আছি, যারা একটা ফ্ল্যাট কেনার জন্য পায়ের ঘাম মাথার ঘাম পায়ে ফেলছে, তাদের জন্য এই সুখবরটা দারুণ একটা সুযোগ। এই ফ্ল্যাটের ওনার দেশের বাইরে থাকে, তাই ফ্ল্যাটটা বিক্রি করে দেবেন এবং এটা এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট। এবং আপনি চাইলে এখানে দুইটা দুইটা বাথরুম, দুইটা বেলকুনি, তিন সরি তিনটা বাথরুম, দুইটা বেলকুনি, হ্যাঁ, তো আপাতত দুই রুম করা আছে। আপনি ডাইনিং ড্রয়িংটা আপনি দেখাচ্ছি আমি, এই যে ডাইনিং ড্রয়িং এখান থেকে শুরু করে এই পর্যন্ত আছে। তো আপনারা চাইলে এখানে আরেকটা রুমও করতে পারেন, যাদের একটু বেশি রুম রাখে। আবার যারা ডাইনিং ড্রয়িং চাচ্ছেন ছোটো ফ্যামিলি, তাদের জন্য এনাফ। কেন আপনি এই ফ্ল্যাট ফ্ল্যাটটা কিনবেন? প্রথমে আপনাকে যে জিনিসটা সবচেয়ে আকর্ষণীয় জিনিস দেখাবো, এই যে ব্যালকনিগুলো, দারুণ দারুণ একটা ভিউ। এইখানে যে বাতাস, আপনাকে আমি বলে বোঝাতে পারতাম না। আমি এখন ভর দুপুরে ভিডিওটা করছি, কিন্তু অসম্ভব বাতাস এবং অসম্ভব ঠান্ডা বাতাস। আপনারা অনেকে ভাবতে পারেন যে ঢাকা শহরের লেক তো আসলে নর্দমায় পরিণত হয়। আপনারা বর্তমান আপনারা জানেন ঢাকার আশেপাশে অনেক লেককে পরিষ্কার করা হচ্ছে এবং এই লেককে কিন্তু বিউটিফিকেশনে পরিণত করা হবে, যেটা হচ্ছে লাউখাল বলে। আপনি দেখেন দুই পাশে কিন্তু সিঁড়ি বাধাই করা হচ্ছে, আপনাদের দেখাই সিঁড়ি বাধাই করা হচ্ছে। এটা সরাসরি এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে না, বিল্ডিংগুলোর পরে কিন্তু বুড়িগঙ্গা, তার মানে এই জায়গাটা ফাঁকা একটা স্পেস। আপনি দেখেন এখানে আবার তারা সুন্দর একটা বসার জায়গা করে রাখছে। তো আমার মনে হয় এই বেলকুনিটা দিয়েই তো আপনার টাকা ওয়াশ হয়। তার থেকে বড় কথা হচ্ছে আপনি এটা হচ্ছে মেট্রো হাউজিং। মেট্রো হাউজিংটা কোথায়? সেটা হচ্ছে র্যাব টু এর সদর দপ্তরের একদম পিছনে। আপনাকে আমি দেখাই, এই যে বিল্ডিংগুলো র্যাব টু এর সদর দপ্তরের পিছনেই একদম এই এই মেট্রো হাউজিংটা। তো আপনারা যারা মেট্রো হাউজিং চিনেন, ফুললি ডেভেলপ, আপনি এখনই বাড়ি কিনে এখনই ভাড়া দিতে পারবেন, এরকম একটা জায়গা। সো আমার মনে হয় যারা এই মুহূর্তে একটা রেডি ফ্ল্যাট খুঁজতেছেন এবং খুব সুলভ মূল্যে, কেন সুলভ মূল্যে আমি বারবার বলছি সেইটা আমি আপনাকে একবার নিয়ে করি। আপনাকে আরেকবার একটু এই পাশের বেলকনিটা দেখাই। এই যে দেখেন, এটাও একটা মাস্টার বেড, এখানেও কিন্তু ঠিক সেম বেলকনি আছে। এখন আপনি ভাবতে পারেন যে পাশে তো বিয়ে উঠবে, আপনি দেখেন এই যে এই কর্নার পর্যন্ত কোনো ফ্ল্যাট ওঠার সুযোগ নাই। হ্যাঁ, এইখানে হয়তো অদূর ভবিষ্যতে এই বাম সাইডটাতে হয়তো একটা ফ্ল্যাট উঠতে পারে, এইদিকে হয়তো একটা ফ্ল্যাট বাড়ি উঠতে পারে। সো কিন্তু আপনার ডাইন সাইডের পুরো অংশটা ফাঁকা থাকবে। এই যে এখানেও একটা অ্যাটাচ বাথ আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর টাইলস দিয়ে করা অ্যাটাচ বাথ।
এবং এই যে রান্নাঘর আপনাকে দেখাই, সুসজ্জিত রান্নাঘর, বিশাল রান্নাঘর, মেয়েদের জন্য খুবই রান্নাঘর একটু অনেক সুন্দর, এখানে ভাঁড় করে দেওয়া আছে যেখানে আপনি মালামাল রাখতে পারেন। সো এমন একটা জায়গার মধ্যে মাত্র এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, যেটা আপনি অনেক অনেক সুলভ মূল্যে পাচ্ছেন। তো আমার এখানে কিন্তু আমাদের এখানে তিন রুমেরও ফ্ল্যাট আছে, যেগুলো সবগুলোই এগারোশো পঞ্চাশ। আপনি আপনি চাইলে যে কোনোটাই নিতে পারেন। আমাদের এখানে মাত্র তিনটা ফ্ল্যাট বিক্রি হবে। আপনারা যারা কম দামে ফ্ল্যাট কিনতে চান তাদের জন্য খুবই উপযোগী। আমার মনে হয় এরকম খোলামেলা চারোদিকে সুন্দর একটা ফ্ল্যাট যদি আপনি চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে অতি সত্বর যোগাযোগ করেন যোগাযোগ করেন এবং আপনি এই ফ্ল্যাটটা পরিদর্শন করেন।